আমরা সাধারণত অনেক ধরনের খাবার খেয়ে থাকি, যাদের হজমে খুব প্রবলেম হয়ে থাকে, অর্থাৎ গ্যাস তৈরি হয় অথবা কনস্টিপেশন তৈরি হয়, তখন আমরা যেটা বলি যে সাধারণত হজম শক্তি কম, যার কারণে গ্যাস হয়ে গেছে। আমরা যে খাবারগুলো প্রকৃতিতে পাওয়া যায় খুব ইজিলি আমরা খেতে পারি, যেমন ফ্রুটসের মধ্যে যদি আমরা বলি, যেমন কলা খুব ইজিলি ডাইজেস্ট, অর্থাৎ পাকা কলার কথা বলছি, পাকা পেঁপের কথা বলছি, খুব ইজিলি হবে। লো ফাইবার যে ফ্রুটসগুলো আছে, অর্থাৎ কম সাইট্রাস, অর্থাৎ টক জাতীয় বেশি ফলগুলো অনেক সময় আমাদের হজম উপযোগী হয় না, সেজন্য একদম যেই ফলগুলো হলো পাকা থাকে, যেমন পেয়ারার ক্ষেত্রে যখন আপনি পাকা পেয়ারা খাবেন সেটা আপনার জন্য ইজিলি ডাইজেস্টিভ হয়ে যাবে। তাই পাকা কলা, পাকা পেঁপে, পাকা পেয়ারা ফলের মধ্যে এটিকে রাখবেন। অ্যাপেল তুলনামূলক একটু নরম হতে পারে। এছাড়া কার্বোহাইড্রেটের মধ্যে খেয়াল করে দেখবেন যখন আপনি সুজি, সাবুদানা নেবেন, এটি ইজিলি ডাইজেস্টিভ হবে আপনার খাবারে। এবং সাদা চালের ভাত আপনার খাদ্য তালিকায় রাখবে, রাখলে ইজিলি কিন্তু এটি ডাইজেস্টিভ হয়ে যায়।
Tingtongtube.